ময়েশ্চার কন্ট্রোল অত্যন্ত জরুরি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি textile ম্যাটেরিয়াল বা textile প্রোডাক্টের উপরে ময়েশ্চার চেক করতে হয়। বন্ধুরা, আমার হাতে একটি ময়েশ্চার চেক মিটার দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব কিভাবে একটি ময়েশ্চার মিটার দিয়ে একটি গার্মেন্ট প্রোডাক্টের ময়েশ্চার মেপে দেখা হয়। ময়েশ্চার মিটারটি অলওয়েজ অন অবস্থায় থাকে। তো প্রথমে আপনি এখানে দুইটা যে বাটন দেখতে পাচ্ছেন, এই একটি বাটনে আপনি প্রেস করবেন। প্রেস করলে আপনি দেখতে পাবেন এই যে মিটারটি রয়েছে, যে কাটা, এটা এই লাল দাগ পর্যন্ত যদি উঠে আসে তার মানে মিটারটি সঠিকভাবে রিডিং দিবে। তারপরে আপনি এটাকে আলতোভাবে, খুব বেশি প্রেসার বা অনেক জোর জবরদস্তি করার কিছুই নেই, আপনি আলতো করে গার্মেন্টের উপরে রাখবেন। তারপরে আপনি এই পাশে যে সাদা বাটনটি রয়েছে এই বাটনে আপনি প্রেস করবেন হালকা করে, তাতেই দেখবেন এই মিটারটি কিন্তু আসলে রিডিং দিচ্ছে। এখানে খুব ক্লোজলি আমি যদি আপনাদেরকে দেখাই, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এখানে কটন, রেয়ন এবং উল এগুলোর কিন্তু আলাদা আলাদা নির্দেশিকা দেয়া রয়েছে। তো সেক্ষেত্রে আপনি যখনই প্রেস করবেন, প্রেস করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি যেই প্রোডাক্টটিকে মেজার করছি সেটি যদি কটনের হয়ে থাকে 7.5 দেখাচ্ছে। কটনেরটা হচ্ছে এই যে নিচে রিডিংটা আপনি নেবেন।